আমসত্ত্বর উপকরণ সবই রেডি, এখন শুধু রোদে শুকানো বাকি। সেই ক্ষেত্রেই তো আমাদের যত আলসেমি, রোদে দিতে যেয়ে আমাদের যত আলসেমি, আমরা চাই ঘরে আরামে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে, কিন্তু স্বাদটা চাই সেই দাদি নানি মা খালাদের হাতের। সেটা কি হয়? সেই ট্র্যাডিশনাল স্বাদ পেতে অবশ্যই আপনাকে আমসত্ত্বটা রোদে শুকিয়েই তৈরি করতে হবে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম Chumkir Rannaghor থেকে। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো চলেন আমি রোদে শুকানো ট্র্যাডিশনাল স্বাদের এই আমসত্ত্বটা কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি আমের ছিলকাগুলো ফেলে ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে আমি চেলে নেব, ম্যানুয়ালভাবে চেলে নেব। এটা আমি কোনো ব্লেন্ডারে দিব না, কারণ আমরা যখন আগে ছোটোবেলায় আমসত্ত্ব খেতাম তখন এর মধ্যে থেকে কিন্তু একটু আঁশ দেখা যেত। আর আমার কাছে মনে হয় আমসত্ত্বর মধ্যে যদি একটু আঁশই না থাকলো তাহলে আর কেন আমসত্ত্ব, সেই স্বাদটা তো সেখানেই লুকানো থাকে। তাই আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেইনি, আমি এটাকে চালনি দিয়ে চাল চেলে নিয়েছি, যেভাবে আমাদের মা খালারা নিত। তো এই যে দেখেন, এবারে আমি এই উপকরণগুলোকে দুই ভাগে ভাগ করে নিব। একটা আমি করব গুড় দিয়ে, আরেকটা করব চিনি দিয়ে। তো গুড় দিয়ে যেটা করব সেটা আমি এই যে অর্ধেকটা নিয়ে নিয়েছি, মানে সমান ভাগে ভাগ করে নিয়েছি। তো এখন এটা জাল করে নিয়েছি। জাল করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুড়। গুড়ের পরিমাণটা এমন হবে আপনি মিষ্টি কেমন খাবেন সেই ব্যালেন্স করে নেবেন। আর আম যদি টক হয় একটু বেশি গুড় লাগবে, আর আম যদি টক কম হয় তাহলে একটু কম গুড় লাগবে। তো এটাকে এখন আমি গুড়টা যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করতে থাকবো। আর খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, আর নিচে লেগে গেলে কিন্তু এর স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। তো এটাকে আমি এখন এভাবে নাড়াচাড়ার মধ্যে রাখবো আর একটা থকথকে ভাব হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এর মাঝে আমি যেটা করব, একটা বাঁশের চালনি নিয়ে নিয়েছি আর এখানে আমি সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই সর্ষের তেল দিবেন, এখানে কিন্তু সয়াবিন তেল দেওয়া যাবে না, স্বাদটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি যেন আমসত্ত্বটা নিচে লেগে না যায়। আর এদিক থেকে আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আমের মধ্যে একটা থকথকে ভাব চলে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চাট মশলা আর দিয়ে দিব পরিমাণ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনি কতটুকু দিবেন, আপনি কেমন ঝাল খাবেন ঠিক সেটার উপরে নির্ভর করবে। আর অবশ্যই আমি যতটুকু পরিমাণে চাট মশলাটা ব্যবহার করেছি ততটুকুই করতে যাবেন। আমরা অনেকেই মনে করি একটু বেশি পরিমাণে করলে স্বাদটা বেশি হবে, আসলে কিন্তু সেটা না, একটা তেতো ভাব চলে আসবে। এবারে আমি সেই চালনির মধ্যে আমের যে মিশ্রণটা সেটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়াটা এমন কোনো ব্যাপার না, মোটামুটিভাবে ছড়িয়ে দিলেই হলো, এটা এমনি থেকেই সেট হয়ে যাবে।
আর যে অংশগুলো পাতলা থাকবে সেগুলো নিয়েও ভয় নেই, যখন শুকিয়ে যাবে তখন এটা কিন্তু খুবই সুন্দর মতো উঠে যাবে। তো এই যে আমি এটাকে চালনির উপরে ছড়িয়ে দিয়েছি। আর এখন আমি আবার যেটা করব, উপর থেকে সামান্য একটু চিলি ফ্লেক্স আর সামান্য একটু চাট মশলা ছড়িয়ে দিব, যেন অ্যারোমাটা আরও একটু বেশি স্ট্রং হয়। আর আপনি যখন মুখে দিবেন, এটা যখন খেতে যাবেন, বাইটে বাইটে অনেক বেশি স্বাদ আপনি অনুভব করবেন। তো এবারে আমি এটাকে সরিয়ে রাখছি। সরিয়ে রাখার পরে এখন আমি করব হলো চিনি দিয়ে যে আমসত্ত্বটা করব সেটা। তো এখন আমি সে সেটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখানে কিন্তু আধা কাপ পরিমাণ সিরকা দিয়ে দিয়েছি। তো এখানে আমার একটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি যে গুড় দিয়ে যে আমসত্ত্বটা তৈরি করেছিলাম সেখানেও কিন্তু আমি আধা কাপ সিরকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই সিরকা দিয়ে নেবেন আধা কাপ পরিমাণ। আর এখানে আমি এক কাপ পরিমাণ এখন চিনি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি ব্যবহার করব সবুজ রঙের ফুড কালার। তো ফুড কালারটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ফুড কালারটা আপনি যদি রোদে দেন এই মানে আমসত্ত্বটা, তাহলে কিন্তু ফেড হয়ে যাবে, এই সবুজ কালারটা কিন্তু থাকবে না। তারপরেও আমি দিচ্ছি যে নিজের একটু ভালো লাগার জন্য। আর এটা যদি আপনি ঘরে শুকিয়ে নেন, মানে ফ্যানের বাতাসে, তাহলে কিন্তু কালারটা একদমই পারফেক্ট থাকবে, একদমই সবুজ থাকবে। তবে দুটো রঙের মধ্যে কিন্তু অনেক বেশি ভিন্নতা পাওয়া যায়, মানে ঘরে শুকানো আমসত্ত্ব এবং রোদে শুকানো আমসত্ত্বর মধ্যে। এবারে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিলি ফ্লেক্স আর এক চা চামচ পরিমাণ চাট মশলা। দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি একটু আগেই। এবারে আমি আবারও একটা বাঁশের চালনির মধ্যে সর্ষের তেল ব্রাশ করে নিয়েছি, আর এখানে এইটা এই মিশ্রণটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবারও একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পরে এবারে দুই দিন আমি এটাকে রোদে শুকাবো। তো দুদিন রোদে শুকানোর পরে আপনাদের মাঝে ফিরে আসব। তার আগে কিন্তু আমি এখানে আবারও ছড়িয়ে দিচ্ছি চাট মশলা এবং চিলি ফ্লেক্স। তো এই যে দুদিন পরে ফিরে আসলাম, আর এটার এত সুগন্ধ যে এই যে দেখেন সাইড থেকে কিন্তু অলরেডি আমার বাসার যে ফ্যামিলি মেম্বাররা অলরেডি কিন্তু উঠিয়ে উঠিয়ে খেয়ে ফেলেছে। তো যাই হোক, বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর এই যে যখন এটা শুকিয়ে যাবে, এই যে দেখেন প্রথমে কিন্তু ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। আর দেখেন সাইডটা একটু ছাড়িয়ে নেওয়ার সাথে সাথে কিভাবে খুবই সহজে উঠে যাচ্ছে। আর আমি এই মানে পাটির মতো যে ডালাটা সেটার মধ্যে আমি বসিয়েছিলাম দেখেই দেখেন পুরো ডিজাইনটাই কিন্তু একদম পাটির মতো হয়ে গিয়েছে। আর এই জায়গাটায় কিন্তু আমি একদমই স্কিপ করিনি, একদমই আমি পুরোটাই রেখেছি, কোনোটা কাটছাটও করিনি, আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কিভাবে এটাকে খুব সহজে উঠিয়ে নিচ্ছি, একটুও ছিঁড়ে যাচ্ছে না।
আপনারা দেখতেই পাচ্ছেন আর কতটা পারফেক্ট হয়েছে, এটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আসলে কিন্তু আগে আমাদের মা দাদিরা যখন এই মানে জিনিসগুলো তৈরি করত, তখন তারা সবসময় চিন্তা করত কিভাবে স্বাদের পরিপূর্ণতা আনা যায়, ষোলো আনা স্বাদ রাখা যায়। কিন্তু আমরা যেটা করি, আসলে অনেক ব্যস্ত হয়ে গিয়েছি আমরা সবাই। আমরা আগে মনে করি যে কিভাবে ঝটপট করে করব। এই ঝটপট করে করতে যেয়ে কিন্তু স্বাদের ষোলো আনা আর থাকে না। এবারে চিনি দিয়ে যে আমসত্ত্বটা তৈরি করেছিলাম সেটা আমি আবারও সাইড দিয়ে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখেন এটা সাইড দিয়ে মানে ছুরি দিয়ে ছাড়াতে যেয়ে কিন্তু একা একাই কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। আর এই যে মাঝখান দিয়ে একটু গ্যাপ হয়ে গিয়েছিল, আপনারা হয়তো দেখে মনে করেছেন যে এটা উঠানো যাবে কি না। তো আপনারা দেখতে থাকেন, যেহেতু আমি এই মানে ভিডিওটুকু আমি কখনোই স্কিপ করিনি যে আপনাদের সাথে শেয়ার করব বলে, কাটছাটও করিনি, আপনারা পুরোটা দেখবেন বলে। তো দেখেন মাঝের যে জায়গাটুকু বেশি পাতলা হয়ে গিয়েছিল সেটাও কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। ভয়ের কোনো কারণ নেই, আমসত্ত্ব শুকিয়ে যাওয়ার পরে, বিশেষ করে রোদে শুকিয়ে যাওয়ার পরে এমনিতেই উঠে যায়। এই যে দেখেন পুরোটাই কিন্তু আমার উঠে গিয়েছে, তো দেখতেই পেরেছেন। আর এই যে পেছনেরটা পুরো একটা পাটি যেন। এবারে আমি যেটা করব, এবারে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিব। কেটে নেওয়ার পরে এটাকে আমি মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে নিব। তো আমি এই শেপে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আবার চাইলে আপনারা রোল নাও করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো আপনারা তৈরি করে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন। তো এবারে আপনাদের জন্য এই যে পরিবেশনের জন্য নিয়ে এসেছি। আমার খুব ইচ্ছে করছে আপনাদেরকে কাছের থেকে দেখাই, তো এই যে কাছের থেকে দেখিয়ে দিলাম। আশা করি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।